চলে গেলাম সুন্দর একটি জায়গায়, একখণ্ড ফুলের রাজ্যে, যে রাজ্যে গেলে মানুষের মন আসলেই ভালো হয়ে যায়। ফুল ভালোবাসে না এমন কেউ নেই, প্রত্যেকটা মানুষই ফুল ভালোবাসে। যার ভিতরে ভালোবাসা প্রেম থাকবে সে ব্যক্তি অবশ্যই ফুল ভালোবাসবে। আর প্রিয়জনের হাতে ফুল পাওয়াটা আসলেই অনেক সৌভাগ্যবান। কেউ প্রিয়জনের হাতে পায়, কেউ বা আবার প্রিয়জনকে দেয়। দুটাই আসলে ভালো, পাওয়ার চেয়ে দেওয়াটাই অনেক পছন্দ। আমার অনেক ভালো লাগে যখন কেউ আমাকে ফুল দেয়। প্রিয়জনের হাতে ফুলটা আসলেই অনেক ভালো লাগার। তো যাই হোক, স্বামী স্ত্রীর ভিতরে মাঝে মধ্যে যদি আপনি আপনার ওয়াইফকে বা আপনি আপনার স্বামীকে যদি একগুচ্ছ ফুল হাতে দেন, দেখবেন সে ব্যক্তিটা আসলে অনেক খুশি হয়ে যাবে। একজন স্বামী আর একজন স্ত্রীকে পাগলের মতো ভালোবাসে কিভাবে? আসলে কি শুধু কি দৈহিক চাহিদা মেটানোর জন্য? তা না, তাদের মধ্যে একটা আন্তরিকতা, ভালোবাসা সব কিছু মিলিয়ে তাদের এই ভালোবাসা। এক জায়গায় শুনেছিলাম এক বৃদ্ধা এক মহিলা সাক্ষাৎকারে বলেছিলেন, যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে দীর্ঘ 50টি বছর কাটিয়ে দিয়েছেন এবং তাদের মধ্যে কোনো ঝগড়াই হয়নি কখনো। একজন সাংবাদিক এই বৃদ্ধার কাছে জিজ্ঞেস করলেন, 50 বছর কাটিয়ে দিলেন, আপনাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি, এত সুখ শান্তি কিভাবে? দাম্পত্য জীবনে তো আসলে কথা কাটাকাটি হয়ই। কী ছিল সেই রহস্য? মজার মজার খাবার বানানো, নাকি দৈহিক সৌন্দর্য, নাকি বেশি জন্ম দেওয়ার, সন্তান জন্ম দেওয়ার কারণে? বৃদ্ধা বললেন, দাম্পত্য জীবনের সুখ শান্তি প্রথমত আল্লাহর ইচ্ছার উপরই নির্ভর করে, তারপরে স্ত্রীর হাতে। একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে জান্নাতের টুকরো করতে পারে, আরেকজন স্ত্রী চাইলে তার ঘরটাকে জাহান্নামেও পরিণত করতে পারে। কিভাবে? অর্থ দিয়ে? তা তো হতে পারে না, কেননা অনেক অর্থশালী মহিলা আছেন যাদের জীবনে অনেক দুঃখ আছে, তো যাদের স্বামী তাদের কাছে ভিড়তেই চায় না। সন্তান জন্ম দিয়ে? তাও না, কারণ অনেক মহিলা আছেন যাদের অনেক সন্তান আছে, তারপরও তাদের স্বামী তাদেরকে দেখতে পারে না, এক নজরও তাকায় না। তাহলে কি ভালো খাবার বানানো নিয়ে? এটাও না, কারণ অনেক মহিলারা আছেন যারা রান্নাবান্না বেশ দক্ষ, সারাদিন রান্নাঘরে বসে থাকে, অথচ স্বামীর দুর্ব্যবহারের সম্মুখীন হয়। তার কথায় সাংবাদিক একবার অবাক হয়ে বললেন, তাহলে রহস্যটা কি? বৃদ্ধা বললেন, যখন আমার স্বামী রেগে যায়, তো বকাবকি করে, তখন আমি তার সামনে চুপ করে বসে থাকি, মাথা নিচু করে বসে থাকি, কোনো কথা বলি না। সাংবাদিক ওই সময় ঘর থেকে বললেন যে, তাহলে চুপ করে থাকাতে কি তার রাগ পানি হয়ে যায়?
না, তখন তার রাগ পানি হয় না। ঘণ্টাখানিক পরে তার রাগ পানি হয়ে যায়। 2-3 ঘন্টা পরে আমি নিজেই তার সামনে এক কাপ চা নিয়ে যাই আর বলি যে চাটা খেয়ে নেন, আপনি অনেক উত্তেজিত ছিলেন, আপনার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। ঠিক ওই সময় সাংবাদিক বলল, আপনি তাহলে নির্লজ্জের মতন তার সামনে যেয়ে তাকে আবার চা খাচ্ছেন, খাবার খেতে বলছেন, তাহলে আপনার ব্যক্তিত্ব কি? বৃদ্ধা বললেন, আমার স্বামীর খুশি আমার ব্যক্তিত্ব, আমার কাছে স্বচ্ছ সম্পদই আমাদের ব্যক্তিত্ব। আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না। যার সামনে পুরোপুরিভাবে আপনি বস্ত্রমুক্ত হয়ে খোলাখুলিভাবে প্রকাশ করেন যার সব কিছু, তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব? কথাটা শুনে আসলে অনেক ভালো লাগছে যে আসলে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে? থাকে না তো। কারণ তাদের মধ্যে তো একজন আরেকজনের প্রতি ভালোবাসা সব কিছু একসাথে হয়ে যায়। তাদের মন যেহেতু দুটি মন একসাথে হয়ে যায়, সেহেতু তো তাদের আলাদাভাবে কোনো ব্যক্তিত্ব, অপমান কোনো কিছু হতে হয় না। কারণ তার অপমান তার সম্মান দুটোটাই তো এক। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলে যাচ্ছি ঘোরাঘুরি শেষ করে। ধন্যবাদ।